আসসালামু আলাইকুম। মাত্র পনেরোশো টাকায় একবারে সমুদ্রের পাশে থাকা এবং সাথে তিন বেলা খাবার, কি ব্যাপারটা ইন্টারেস্টিং না? আজকে এরকমই একটা জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো, যেখানে থাকছে একদম সমুদ্রের পাড়ে থাকার এক্সপিরিয়েন্স, তিন বেলা সুস্বাদু খাবার এবং অসাধারণ নাইট ভিউ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই জায়গাটি সম্পর্কে আপনারা ডিটেলস একটা ধারণা পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যে জায়গাটিতে যাচ্ছি সেই রিসোর্টটির নাম হচ্ছে মোয়ানা বিচ স্টে। এটি কক্সবাজার মেরিন ড্রাইভের পেঁচারদ্বীপ এলাকায় পড়বে। কলাতলী থেকে যার দূরত্ব মাত্র ষোলো কিলোমিটার। আপনাদের সুবিধার্থে আমি এই রিসোর্টটির লোকেশনটা এখানে দিয়ে দিচ্ছি। মেরিন ড্রাইভ দিয়ে পেঁচারদ্বীপ এলাকায় আসার পর আপনাদেরকে এখানে নামতে হবে। এখানে আলনুর নামে একটা ফার্মেসি আছে, ঠিক তার পাশের গলিটা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন যেটা, এই গলি দিয়ে চলে যেতে হবে সামনের দিকে, তাহলে আপনারা পাবেন মোয়ানা রিসোর্ট। তবে আপনারা চাইলে এই পেঁচারদ্বীপ প্রাইমারি স্কুল পর্যন্ত গাড়ি নিয়ে আসতে পারবেন, কিন্তু বাকিটা পথ আপনাদেরকে হেঁটেই যেতে হবে। এই রাস্তাটা সরু হওয়ার কারণে রিসোর্ট পর্যন্ত গাড়ি নিয়ে আপনারা যেতে পারবেন না। এদিক দিয়ে দুই তিন মিনিট হাঁটার পরে একদম সমুদ্রের পাড়ে পেয়ে গেলাম মোয়ানা রিসোর্ট। যদিও তাদের চেক ইন টাইমটা দুপুর বারোটা, কিন্তু আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটা বেজে গেছে। মোয়ানাতে ঢুকতেই আপনাদের চোখে পড়বে খুব সুন্দরভাবে আলপনা করা টিনের তৈরি পাঁচটি ছোট ছোট কটেজ। এইখানে গাছের নিচে বসে আড্ডা দেওয়ার জায়গা করে দেওয়া আছে। আর এই জায়গাটাতে আছে তাদের ছোট্ট একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ঠিক পাশেই আপনারা দেখতে পাবেন তাদের রিসিপশনটা। রিসোর্টটি ছোট হলেও সুন্দর পরিপাটি। তাদের রিসিপশনটা আমার কাছে ইউনিক লেগেছে। একদম ন্যাচারাল ইকো টাইপের একটা ভাইব তারা ক্রিয়েট করেছে এখানে। অল্প জায়গার মধ্যেই বিভিন্ন ধরনের বই এবং কার্ডস দিয়ে তারা সুন্দরভাবে রিসিপশনটি সাজিয়ে রেখেছে। তো যাই হোক, রিসিপশনে চেক ইনের ফর্মালিটিস কমপ্লিট করে আমরা এখন আমাদের রুমের দিকে এগোচ্ছি। রুমগুলো যেহেতু মাটি থেকে একটু উঁচুতে করা, সো এখানে কাঠের তৈরি সিঁড়ি দিয়ে দিয়েছে। এই সিঁড়ি দিয়ে উঠে আপনাদেরকে রুমে যেতে হবে। তাদের এখানে যে রুমগুলো আছে সবগুলোতেই জিপার লক সিস্টেম, এখানে কোনো দরজা নেই। এই জিপারটা খোলার পরে আপনারা রুমের ভেতরে ঢুকতে পারবেন। তাদের রুমগুলো কিন্তু খুবই সিম্পল, এখানে হাই এক্সপেকটেশন নিয়ে না আসাটাই বেটার। আমরা তাদের সব রুমগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম এবং রুমগুলো সব সেম ক্যাটাগরির। এই রুমের ভেতরে একটা ফ্লোরিংয়ে বেড দেওয়া আছে, দুইটা পিলো আছে, ব্ল্যাঙ্কেট আছে, আর এখানে অ্যাডজাস্ট ফ্যান আছে, আর একটা চার্জিং পোর্ট। তাদের এখানে সিলিংয়ে কোনো ফ্যান না থাকলেও ছোট একটা টেবিল ফ্যান দেওয়া ছিল, কিন্তু রিসোর্টটা একদম সমুদ্রের পাড়ে হওয়াতে আমাদের এই ফ্যানটার কোনো প্রয়োজন হয়নি। আর এই হচ্ছে রুমের ভেতর থেকে বাহিরের দিকটার ভিউ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ। আপনারা চাইলে রুমের ভেতর থেকেই সমুদ্রটা এনজয় করতে পারবেন। এইবার তাদের ওয়াশরুমটা একটু দেখাই। আগে একটা বিষয় বলে রাখি, তাদের ওয়াশরুমটা কমন ওয়াশরুম। তাদের পাঁচটা কটেজের সব গেস্টরাই এই ওয়াশরুমগুলো ইউজ করে। এখানে পাশাপাশি কয়েকটা ওয়াশরুম একসাথে আছে, যেখানে কোমোড আছে এবং গোসলেরও ব্যবস্থা আছে।
তো যাই হোক, আমরা ফ্রেশ হয়ে লাঞ্চের জন্য চলে আসছি। এখানে তারা এই গাছের নিচেই লাঞ্চের সেট আপটা করছে। এবার আপনাদের দেখাই লাঞ্চে তারা আমাদের কি কি প্রোভাইড করেছিল। লাঞ্চে ছিল সাদা ভাত, এর সাথে একটা ফিশ ফ্রাই ছিল, আলু ভর্তা ছিল, একটা মিক্সড ভেজিটেবল ফ্রাই ছিল, আর ছিল ডাল। আইটেমগুলো বেসিক হলেও তাদের ফুড কোয়ালিটি বেশ ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে প্রকৃতির সাথে কিছুক্ষণ সময় কাটালাম। এখন আপনাদের বলবো এই রিসোর্টের প্যাকেজ সম্পর্কে। আমরা তাদের রেগুলার প্যাকেজটি নিয়েছি, যেখানে পার পারসন মাত্র পনেরোশো টাকায় থাকছে তিন বেলা খাবার এবং অ্যাকোমোডেশন। তিন বেলা খাবারের মধ্যে থাকছে আজকের লাঞ্চ, ডিনার এবং পরের দিনের ব্রেকফাস্ট। খাবারের মেনুটা যদিও তাদের সিলেক্টেড, তবে আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ দিতে হতে পারে। আমরা কাস্টমাইজ না করে তাদের মেনুটাই সিলেক্ট করেছি। বিকালবেলা এইখানে লোকাল কিছু ছেলেরা ফুটবল খেলছিল, আর এসব দেখতে দেখতেই খুব সুন্দরভাবে আমাদের বিকালটা কেটে গেল। আর এই হচ্ছে রিসোর্টের নাইট ভিউ। পরিবেশটা খুবই সুন্দর এবং মনোরম। এই পরিবেশে বসে আড্ডা দিতে দিতেই কখন ডিনারের টাইম হয়ে গেল আমরা টেরই পেলাম না। ডিনারে তারা সার্ভ করেছিল পরোটা, সাথে ছিল রূপচাঁদা মাছের বারবিকিউ আর salad. Good morning from Moana. আমরা এখন একটু বাইরে গিয়ে দেখব সকালের পরিবেশটা কেমন। সমুদ্রে এই সময়টাতে ভাটা হওয়ার কারণে পানিটা বেশ দূরে চলে গেছে, তবুও এই জায়গাটা থেকে ওভারঅল যে ভিউ সেটা খুবই অসাধারণ এবং এইখানে বসে থাকলে এইখান থেকে আর কোথাও যেতে মন চাইবে না। আমরা ব্রেকফাস্টে চলে আসলাম। ব্রেকফাস্টে তারা আমাদের দিয়েছিল পরোটা, আলু ভাজি আর ডিম ভাজি। ব্রেকফাস্ট কমপ্লিট করে এই জায়গাটাতে বসে সমুদ্র উপভোগ করছিলাম। চেক আউটের সকল ফর্মালিটিস কমপ্লিট করে আমরা এখন বাসার পথে। আপনারা যারা খুবই অল্প খরচে একদম সমুদ্রের পাশে কোনো রিসোর্টে থেকে সমুদ্র এনজয় করতে চান, তাদের জন্য পারফেক্ট অপশন হচ্ছে এই মোয়ানা। ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে ক্যাম্পিং করতে চাইলেও আপনারা মোয়ানায় আসতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।